প্রিয় নার্সিং ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, ভিশন নার্সিং অ্যাডমিশন কেয়ারের ডিজিটাল ক্লাসরুম থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা জানো আমাদের পেজে কিন্তু এখন রেগুলার বিভিন্ন টপিকের উপরে ফ্রি ক্লাস নেওয়া হচ্ছে, তবে খুব বেশি দিন কিন্তু আর এই সুযোগটা তোমাদের জন্য থাকছে না, কারণ আগামী 10ই সেপ্টেম্বর 2024 থেকে কিন্তু আমাদের পেইড ব্যাচের কার্যক্রম শুরু হতে যাচ্ছে এবং পেইড কোর্স চলমান অবস্থায় কিন্তু পেজে রেগুলার ফ্রি ক্লাসের ব্যবস্থা করা আমাদের জন্য অনেক বেশি কঠিন হয়ে যায়। তো তোমাদের যারা পেইড কোর্সে আমাদের এই কোর্সটি করতে চাও, তোমরা যদি একটু খেয়াল করো, আমরা আমাদের কোর্সটাকে মেইনলি সাজিয়েছি তোমাদের অ্যাডমিশন পরীক্ষার পূর্ব সময় পর্যন্ত কিন্তু আমাদের কোর্সটা চলমান থাকবে, যেখানে অনলাইন লাইভ ক্লাস হবে 120টি, অনলাইন পরীক্ষা থাকবে 140টি। আমাদের যে এক্সক্লুসিভ একটা অ্যাডমিশন গাইড, সেটা কিন্তু তোমাদের বাসায় আমরা পার্সেল করে পাঠানোর ব্যবস্থা করব। পাশাপাশি দেখো 24/7 কিন্তু শিক্ষকদের সমন্বয়ে আমাদের একটা ডিসকাশন গ্রুপ থাকবে, যেখানে পেইড ব্যাচের স্টুডেন্টরা ইনস্ট্যান্ট তাদের যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবে। পাশাপাশি দুর্বল স্টুডেন্টদের জন্য কিন্তু থাকছে বিশেষ সাপোর্ট সেশন। সো এই যে অগোছালো বা এলোমেলোভাবে তোমরা বিভিন্ন গ্রুপে পেজে ঘুরে বেড়াচ্ছ ফ্রি ক্লাসগুলো করার জন্য, এটা বাদ দিয়ে তোমরা একটা গোছানো গাইডলাইনের ভেতরে আসো। এবং যেহেতু বাংলাদেশের ভেতরে একমাত্র আমরাই বাংলাদেশের নার্সিং শিক্ষা বলো বা মেডিকেল শিক্ষার সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে তোমাদেরকে গাইড করছি, আমি আশা করব তোমরা আমাদের এই প্ল্যাটফর্মে যুক্ত হবে এবং তোমাদের স্বপ্ন পূরণের দিকে আরেক ধাপ এগিয়ে যাবে। সকল শিক্ষার্থীদের জন্য শুভকামনা রইল। আমাদের ক্লাস শুরু হতে যাচ্ছে আগামী 10ই সেপ্টেম্বর 2024 থেকে। Best of luck.